হাদিস যদি আমরা এক নজরে একটু ব্যাখ্যাটি দেখতে চাই তাহলে হাদিসের মধ্যে কি বলা হয়েছে? মূলত হাদিসটি হায়া বা লজ্জার ব্যাপারে একটি মূলনীতি বর্ণনা করা হয়েছে। মানে হায়া বা লজ্জার ব্যাপারে এখানে মূলনীতিটা কি? মূলনীতিটা হলো তুমি যদি লজ্জা না করো, তোমার যদি লজ্জা না থাকে তাহলে তো যা মনে চায় তাই তুমি করতে পারবা। তার মানে লজ্জা থাকলে তুমি অনেক কিছু করতে পারবা না। তার মানে লজ্জা তোমার জন্য একটা ভূষণ, বৈশিষ্ট্য। লজ্জা তোমাকে বাঁচায়, রক্ষা করে, তোমাকে নৈতিকতা বিবর্জিত কাজ থেকে অথবা ধরুন মূল্যবোধ বিবর্জিত কাজ থেকে, নিষিদ্ধ কাজ থেকে তোমাকে রক্ষা করে কি? লজ্জাশীলতা। এজন্যে লজ্জাটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে আল হায়া ও শু'বাতু মিনাল ঈমান, লজ্জা ঈমানের পার্ট, অংশ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এখানে মূলত লজ্জার গুরুত্বটি বোঝানো হয়েছে এবং লজ্জা যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ চারিত্রিক উপাদান এবং positive trait of our character, সেটা সকল নবী রাসূলদের ছিল। তাদের উম্মাহকে তারা শিখিয়েছেন, বুঝিয়েছেন, জানিয়েছেন, সেই বিষয়টি এখানে বলা হচ্ছে। কারণ হচ্ছে সকল নবীরা কিন্তু তারা অনেক শিক্ষা দিয়ে গিয়েছেন আমাদেরকে। সব নবীরাই তো আল্লাহর পক্ষ থেকে শরীয়ত নিয়ে এসেছেন। অতএব নবীদের তো কমন অনেক ইস্যু আছে, যেমন ধরুন তাওহীদ, যেমন ধরুন আখিরাত, যেমন ধরুন জান্নাত, জাহান্নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ওয়াস সিফাত, ইবাদত আল্লাহ, আল্লাহর ইবাদত এবং জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আমাদের দোয়া বা প্রার্থনা করতে হবে। এই যে বিষয়গুলো, মূল্যবোধ, বিবাহ শাদী, পারিবারিক বন্ধন, হারাম থেকে ধরুন দূরে থাকা, মদ এবং শুকর, জুয়া, এগুলো হারাম, এগুলো কিন্তু সকল নবীদের মধ্যেই ছিল তাদের। তাহলে এগুলো তো কমন ইস্যু। এরকম কিছু কমন ইস্যুর মধ্যে অন্যতম কমন একটা জায়গা হলো তা হায়া বা লজ্জাশীলতা। আমরা আধুনিক যুগে বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাই যে লজ্জার কি পরিমাণ মূল্য, সুবহানাল্লাহ। আমরা সেই জায়গাটি মূলত আরও বিস্তারিত আলোচনা করব যখন আমরা ফুড ফর থটে নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা হাদিসটি দেখলাম এবং হাদিসটি বর্ণনাকারী উকবা ইবনে আমর আল আনসারী আল বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটি সহিহ আমরা জেনেছি এবং এটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিসটি এসেছে। আমরা আলহামদুলিল্লাহ এবার যে অংশে যাচ্ছি তা হচ্ছে হাদিসের হাইলাইটেড অংশ, যে অংশটুকু আপনাদের মুখস্থ করে রাখা দরকার এবং এটা মনে রাখা দরকার, তা হলো ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। এটা পাঁচবার মুখস্থ করুন।